চন্দ্রর কথায় অস্বীকার করলে হ্যান্ডরাইটিং এনে আসল সত্যি প্রমাণ করে উচিত শিক্ষা দিল রোহিণীকে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিণী আর তার মেয়ে গেটের কাছে চলে আসে আর তারপর গেটটা খুলে ভিতরে যেতে থাকে। এদিকে দেখা যাবে মিঠিল বলতে থাকে, এত বড় ধাক্কা খেয়েও কিন্তু কাকিমা তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করেনি, ছেলে মেয়েদের সঙ্গেও কিন্তু শেয়ার করেনি। কেন জানো? কাকিমা মনে করেছেন যে ওনার ছেলে মেয়েরা জানতে পারলে হয়তোবা লজ্জা পেত, তাদের বাবার প্রতি তাদের অসম্মান তৈরি হতো। কখনো এই কথাগুলো বলেননি। কাকে বলেছে? শুধুমাত্র পিসিমণিকে বলেছেন, কারণ পিসিমণি কাকিমার বন্ধু, যতটা ননদ তার থেকে অনেক বেশি বন্ধু হলেও কিন্তু কাকিমা পিসিমণির সঙ্গে আগে শেয়ার করেননি, কারণ পিসিমণি যদি আগে শুনতো তাহলে তার দাদা সম্পর্কে এই কথাগুলো শুনে তার খারাপ লাগতো। তখন শেয়ার করেছে জানো, তখন কাকিমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তার আগেও কাকিমা আপনাদের কাছ থেকে অনেক কথা শুনেছে, কই কেউ তো এই চিঠি নিয়ে কেউ কোনোদিনও প্রশ্ন তুলছেন না কেন? কাকু, ছোট কাকু বলে, কি করে তুলবে মা, তাহলে তো বুড়িমাকে এই উপদেশটা দেওয়া যাবে না যে স্বামীর সঙ্গে মানিয়ে চলো, তাই না? আর তখনই দেখা যাবে কমলিনীর মা মানে বাবা বলছে, কি আশ্চর্য, ও তো বলছে এটা সাংস্কৃতিক চিঠি, এটা সত্যি নয়, আমরা কি বলবো সেখানে? আর তারপর দেখা যায় কমলিনী কাকু বলে, আসলে কি জানো তো দাদা, একটু না কমন সেন্সটা তৈরি করো, বুঝতে পেরেছো? চন্দ্র যেটা বলছে সেটা বিশ্বাস করছো, আর বুড়িমা যে কি বলছে সেটা বিশ্বাস করতে চাইছো না, কেন বলো তো? আর এই যে কুসুম, তুই তো আজকালকার ছেলে, তাই না? খোঁজ খবর রাখিস, একটু জ্ঞান টনও আছে, চারপাশে টিভি টুভি মানে হাঙ্গামা জিনিসপত্রও দেখিস, তাতে কি তোর মনে হয় যে এটা একটা সাংস্কৃতিক চিঠি? তখন বলে, আসলে কাকুমণি এমন অদ্ভুত মানে সমস্যায় না পড়তে দেখি, এটা ভেবে নিতে পারছি না যে অন্য কিছুর সঙ্গে কাজের সঙ্গে জড়িয়ে বুড়ি যেটা বলছে সেটাও ঠিক আছে, আমি অস্বীকার করছি না। তখন বলে, কমলিনী তো নতুনকে সবসময় মানে সব থেকে বেশি মানে, আর নতুন আমাকে ভালো করে চিনে। তুই বলতো আমার সম্বন্ধে যে এলিগেশনগুলো আনছে কমলিনী সেটা কি ঠিক? এদিকে দেখা যাবে সেই মহিলাগুলো ভিতরে চলে আসতে থাকে। তখন দেখা যাবে এদিকে নতুন বলে, আচ্ছা মানে তুই কি এই জন্যই আমাকে ডেকেছিস? তখন বলে, হ্যাঁ রে, তোকে এই জন্যই ডেকেছি, আসলে এদের প্রেশারগুলো না আমি আর নিতে পারছি না, তাই প্লিজ প্লিজ তুই বল। তখন বলে, সেটা তো আমি আগে থেকে কিছু বলতে পারবো না, তাই না? সেটা তো উদ্দেশ্য নয়, সেরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে হতেও পারে। আর চিঠিটা সাংস্কৃতিক নয় নাকি সাংস্কৃতিক সেই ব্যাপারে আমার কোনো ধারণা নেই, সেটা নিয়ে বলতে পারবো না। হতে হতে পারে যে সত্যি এফআইআর ছিল, আমি কি করে বলবো বল, কি করে বলবো? আর তখন বলে, হতে পারে এই চিঠিটা হয়তো বা পাঠিয়েছে। সেটা শুনে চন্দ্র হেসে দেয় আর বলে, তাহলে নতুন তুই আমাকে হেল্প করলি না। আর তখন বলে, আমি কি করে হেল্প করব, এই ব্যাপারে তো আমার কিচ্ছু করার নেই, আমি কি করব? বুবলাই তখন বলে, বাবা তুমি কার কাছে হেল্প চাইছো? আর তখন নতুন বলে, বুবলাই একটা প্রবাদ আছে জানো তো, পিপিলিকার পাখা গজায়। তখন বলে, বুঝতে পারছিস তো কি বলতে চাইছি? আর বলে, এই প্রবাদটা না তোর ক্ষেত্রে, বুঝতে পেরেছিস? তুই জীবনে না মানে প্রচুর ক্রাইসিসে আছিস। আর তখন বলে যে তোর ব্যক্তিগত জীবনে যেই ক্রাইসিসে আসিস, প্রফেশনাল জীবনেও তুই ক্রাইসিসে আছিস, তুই এত কিছুর পরও নিজেকে সামলাচ্ছিস না। আর বলে, কি জানিস তো বোবলাই, তোর বড় হওয়ার পিছনে না আমিই জড়িত, এক পার্সেন্ট হলেও হাত আছে, ঠিক আছে, সেটাও আমি ম্যানেজ করে নিলাম। তা আমি তোকে এতদিন সহ্য করে গিয়েছি, কিচ্ছু বলিনি, কিন্তু এখন আর সহ্য করবো না। শুধুমাত্র তুই বৌঠানের ছেলে বলে তোকে সহ্য করেছি আমি। আমি এবার থেকে তোকে অপমান করছি যে এমন কিছু করিস না বা বলিস না যাতে করে আমি বাধ্য হই তোর প্রতি আমি তোর প্রতি আমি রেগে যেতে। এদিকে দেখা যাবে সেই মুহূর্তে বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। আর তখন এদিকে কুর্চি বলে, বাইরে কেউ এসছে মনে হচ্ছে, আমি দরজাটা খুলছি, দয়া করে এই বিষয়টা নিয়ে যেন আর আলোচনা না হয়। আর তখন এদিকে দেখা যাবে কমলিনীর মা বলতে থাকে, এইসব বিষয়ে কথা বলতে কি আমাদের ভালো লাগছে? লাগছে না তো, কিন্তু বলতে তো হচ্ছে। আর তারপর কুর্চি এদিকে দরজাটা খুলতে যায়, আর দরজাটা যখনই খোলে সেখানে সোহিনী আর সোহিনীর মেয়ে চলে আসে। আর বলে, বলছিলাম এই বাড়িতে কি চন্দ্র নামে কেউ থাকেন? কথাটা শুনেই চমকে যায় সবাই, অবাক হয়ে যায় আর বলে, আসুন। আর তখনই দেখা যাবে কুর্চি তাদেরকে ভিতরে নিয়ে আসে আর তাদেরকে দেখে অবাক হয়ে সবাই তাকিয়ে থাকে। এদিকে চন্দ্র তখন তো ভূত দেখার মতো দেখে যায়, যেমন একদম ভূত দেখেছে, আকাশ থেকে তার একদম যেন মাথায় কিছু ভেঙে পড়েছে এরকমই কিছু। আর তারপর দেখা যাবে সেই মেয়েটি, সোহিনীর মেয়েটি যখন ভিতরে আসে তখনই দেখা যাবে এদিকে চন্দ্রকে দেখে অবাক হয়ে যায়, খুশি হয়ে যায় আর দৌড়ে যায়, মা ওই তো, ওই তো বাপি, বাপি তুমি এতদিন কোথায় ছিলে? মেয়ে তখন বলছে, বাপি কি করেছি তুমি এভাবে আমাদেরকে ছেড়ে চলে এলে? কি করেছি বলো তো, কি করেছি আমরা, কি দোষ ছিল আমাদের? এই সমস্ত বলতে থাকলে সবাই তো তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে বাবিনও খুব অবাক হয়ে যায়, ঠাম্মি পিসিমণি সবাই। আর তারপর মোহিনী নামে মহিলাটি বলছে যে চন্দ্র, তুমি এভাবে আমাদেরকে না বলে কয়ে এখানে মানে কাউকে কিছু না জানিয়ে এভাবে চলে এলে, কেন চলে এলে? আর তুমি জানো তোমাকে ঠিক কতটা কষ্ট হয়েছে খুঁজতে, আমাদের খুঁজে পেতে কতটা কষ্ট হয়েছে। আর তখন সোহিনীর মেয়েটি কিছু বলতে যাবে যে বাপি, আর তখন কমলিনী বলে, ধর্মের কল বাতাসে নড়ে, এরপরেও এই ছেলের সঙ্গে আমাকে তোমরা থাকতে বলবে, পরেও তোমরা বলবে যে এই বিয়েটা টিকিয়ে রাখতে, এরপরেও এই বাড়ির লোকজন বলবে যে এই বাড়ির ছেলে নাকি কুড়ি বছর হোমে ছিল নিঃসহায় অবস্থায়, সেটাই তোমরা বলবে, তাই তো? চন্দ্র ইচ্ছে করে অভিনয় করে বলতে থাকে, আপনারা কে বলুন তো? তখন তো সোহিনী নিজেই চমকে যায় তখন বলে, না মানে আপনাদের ঠিক চিনতে পারছি না, আপনার কে? আমি আমার ফ্যামিলির মধ্যে আছে, পরিবারের মধ্যে আছি, আপনি মধ্যেখান থেকে এসে এই ধরনের কামনে সিক্রেট তৈরি করছেন কেন? আমার স্ত্রী আমাকে এভাবে বলার সুযোগ পায়? এখন আমার জীবনটা এই মুহূর্তে না ভীষণ জটিল হয়ে পড়ছে, ভীষণ। আর সেই মুহূর্তে আপনি এসে এই সমস্ত কথা বলছেন। ও, আপনাদের বাড়িতেই তো ছিলাম তাই না? তার জন্যই আপনি আমাকে বিরক্ত করতে এখানে চলে এসেছেন। আপনি তো আমার হোমেও যেতেন বিরক্ত করতে। আর বলে কোনো রকম জেনে গেছে যে আমার মেমোরিটা ফিরে এসেছে, তা তার জন্য ধাওয়া করে আমার বাড়িতে চলে এসেছেন আমাকে বিরক্ত করতে। আর তখন বলে, চান আপনি কি চান? না, এবার মনে হচ্ছে আমার মাথা খারাপ হয়ে যাবে, এত কিছু আর আমি নিতে পারছি না, পারছি না নিতে, এই বলে অস্থির হয়ে পড়ে। আর তখনই দেখা যাবে ঠাম্মি বলে যে দাদু তুই একটু শান্ত হ, কি হয়েছে আমাকে একটু খুলে বল। আর তখন বলে, মা আমি পাগল হয়ে যাচ্ছি, আমি তোমাকে বলছি মা, এই যে ভদ্র মহিলা এখানে এসছেন না, ওনাকে আবছা আবছা আমার মনে পড়ছে এখন। তিনি আমার হোমে যেতেন, জানো হোমের নামটা না সেদিন বলেছিলাম, নেক্সট নামটা বলে মানে মনে পড়েছে যে সেটা না ওই আইস্ট ওখানে ছিল। কে কারা কবে সে সেই হোমে আমাকে নিয়ে গিয়েছিল সেটা আমি জানি না, কিন্তু আমার ধারণা যে এই ভদ্র মহিলাই ভদ্র মহিলাটিরই হোমটা। আর তখন বলে ঠিক মানে জানো তো ওখানে না আমাকে বন্দি করে রাখা হতো। হ্যাঁ, আমার এতটুকুই মনে পড়ছে যে এখানে সেখানে আমাকে বন্দি করে রাখা। এদের না অনেক প্রপার্টি, অনেক টাকা জানো তো, আর সেই জন্য আমি সিজ করেছিলাম না, এর জন্যই এই মহিলাটি আমার পিছন পিছন ধাওয়া করে এখানে চলে এসেছে। আর ওই ভদ্রলোক তা ওনার ওয়াইফকে পাঠিয়ে এই কাণ্ডগুলো কথা করিয়েছে। আচ্ছা কি চান আপনারা, কি চান আপনারা বলুন তো, কি চান? আর তখন এই সমস্ত কথা শুনে তখন সোহিনী বলে, চন্দ্র তুমি কি বলছো? তখন বলে, আপনার সঙ্গে আমি আলাদা করে ডিল করব, আলাদা করে আপনার সঙ্গে ডিল করব, বুঝতে পেরেছেন? আপনার সাথে আমার অনেক কথা জমা আছে, আপনার সাথে আমি কথা বলবো, আলাদা করে কথা বলবো, কিছু বোঝাবো। টাকাগুলো তো এখন আমার কাছে নেই পকেটে, তাই না? আমি আপনাকে বুঝিয়ে বলবো, আপনি ঠিক বুঝতে পারবেন। আমার বোঝানোর অনেক কিছু আছে। আপনি তো বুঝতে পারছেন যে এতদিন আমি বোঝানোর অবস্থাতে ছিলাম না, কিরকম ভাবে মরে বেঁচে আছিলাম সেটা জানেন তো। দেখা যাবে সোহিনীর মেয়ে বলে, বাপি তুমি আমাদেরকে চিনতে পারছো না, কি হয়েছে তোমার, কেন চিনতে পারছো না? তখন বলে যে মা তুমি হয়তো কারোর প্রভাবিত হয়ে এই কথাগুলো বলছো তাই না? দেখো তুমি একটা ফুলের মতো ফুটফুটে নিষ্পাপ সহজ সরল মেয়ে, এমন কিছু বলে ফেলো না যাতে করে আমাকে আত্মহত্যা করতে হয়। তখন কথাটা শুনে চমকে যায়। এরপর দেখা যায় ঠাম্মি বলে, এসব কি হচ্ছে রে লতি, আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠাম্মি বলে, আমি নিজেও কিছু বুঝতে পারছি না দিদি, তবে এটা বেশ বুঝতে পারছি যে কেউ একজন কেউ একজন আমার ছেলেটাকে ফাঁসানোর চেষ্টা করছে। কি করছি? তখন বলে, দাদা ভাই এখন এমন একটা সময়, এখন কিন্তু তোমাকে সবটা খুলে বলতে হবে, যা বলবে সব সত্যি কথা বলবে, নয়তো না তুমি শেষ হয়ে যাবে, তোমার বেঁচে থাকার আর উপায়ই থাকবে না। আমি কিন্তু বৌদিভাইয়ের হাতে সব অস্ত্রগুলো তুলে দিচ্ছ, এরপর নিশ্চয়ই বৌদিভাই চুপ করে থাকবে না। আর তখনই দেখা যাবে কমলিনীর মা বলে, কি হয়েছে চন্দ্র, আমরা তোমার কথা শেষ পর্যন্ত শুনতে চাই। তখন দেখা যায় কমলিনী বলে, কেন বলো তো মা, যে তোমার মানে যাতে করে তোমার মেয়েকে এখানে গুছিয়ে দিয়ে যেতে পারো, যাতে তোমার মেয়ে গার গুছে এখানে থাকতে বাধ্য হয় সেই জন্য। তখন কমলিনীর বাবা বলে, আরে এসব বলছিস কেন, ওর কুড়িটা বছর কি হয়েছে আমরা তো কিছুই জানি না, আমাদেরকে তো জানতে হবে তাই না, জানতে হবে তো। আর তখন বলে, যদি কেউ কিছু জানাতে চায় তাহলে তো তাতে অপরাধ কিছু নই মা, নিজের কি জানতে ইচ্ছে করছে না যে এরা কারা, কিভাবে এলো, কোথা থেকে এলো? কমলিনী তখন সেই মেয়েটির কাছে যায়, আর তখন সেই মেয়েটি মানে সোহিনী তাকে জিজ্ঞেস করে যে আপনার নাম? তখন বলে যে আমার নাম দিয়ে আপনার কি প্রয়োজন? তখন বলে নিশ্চয়ই আপনার নাম প্রয়োজন আছে, তাই তো জিজ্ঞেস করছি আপনার নামটা কি। নিজের নাম পরিচয় না জানিয়ে একজন বা একজনের বাড়িতে চলে এসেছেন, আমরা আর তারা তারা তো আপনাকে নাও এলাও করতে পারে তাই না? আর তখন বলে ঠিক আছে, তেমন যদি হয় তা না হয় আমি বলছি আমার নাম। আর তখনই বলে সোহিনী, সোহিনী ব্যানার্জি। কথাটা শুনে সবাই তো আরও চমকে যায়, কারণ সেই চিঠির সাথে যে নামটা মিলে যাচ্ছে। আর তখনই কমলিনী বলে, আপনি সোহিনী? বলে, আপনি কি আমাকে কোনোভাবে চিনেন? কমলিনী বলে, চিনলাম আর কি করে, তবে আপনার হাতের লেখাটা না চিনি। সোহিনী বলে, আপনি আমার হাতের লেখা চিনেন, কিন্তু আমি তো আপনাকে কোনো কিছু লিখিনি, কিছু লিখিনি আপনাকে। তখন বলে, চন্দ্রকে তো লিখেছেন তাই না? চন্দ্রকে তো কোনোদিন কিছু লেখেননি তেমন তো নয়, ওকে তো চিঠি লিখেছেন। তখন মহিলাটি অস্বীকার করতে চায় যে কই না তো। আর তখন কমলিনী বলে, আমি যদি আপনাকে একটা চিঠি দেখাই আপনি দেখে বুঝতে পারবেন তো যে ওটা কার লেখা? তখন বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এই বলে কমলিনীকে চিঠিটা আনতে বলে। কমলিনী সেই মুহূর্তে চিঠিটা আনতে চলে যায়। তাকে চন্দ্র সোহিনীর কাছে আসে, এসে তখন বলে যে তোমার আমি যা করছি না এখানে এসে সব কিছুই তোমার তোমার মেয়ে তোমাদের ভালোর জন্যই করছি, তাই বলছি এখানে সিক্রেট করো না, তাহলে নিজেরাই ফেসে যাবে। এটা চাও তো নিজেরাই ফেসে যেতে? আমি যা করছি সমস্ত একটা অংশর জন্যই করছি, অংশ নিজেদের নামে করার জন্যই করছি। তাই ওই চিঠিটা যখন নিয়ে আসবে তখন বলবে যে এই চিঠির ব্যাপারে তুমি জানো না, এমনভাবে অভিনয় করবে যাতে করে কেউ বুঝতে না পারে যে তুমি আমার স্ত্রী, বুঝতে পেরেছো? আর তখন বলে আচ্ছা ঠিক আছে। দেখা যাবে যখন কথা বলে তখন তো সবাই সেটা লক্ষ্য করতে পারে, আর সবাই তখন বুঝতে পারে না যে কি বলছে বা কি শিখিয়ে পড়িয়ে দিচ্ছে। এদিকে তখন সেটা লক্ষ্য করতে পারে নতুন নতুন তখন আর চুপ করে থাকে না, আর বলে কি চন্দ্র, তুই আলাদা করে ওনার সাথে কি বলছিলি এভাবে করে? আলাদার সাথে তো তুই এখন কথা বলতে পারিস না। আর তখন এই কথা বলায় অবাক হয়ে যায় সবাই। তারপর দেখা যায় নতুন বোঝানোর জন্য বলতে থাকে যে আমি কি বলছি, আসলে ওনাকে বোঝাচ্ছি আমাদের পরিবারে একটা ঝামেলা রয়েছে, ঝামেলা চলছেই, তো এর মধ্যে উনি যেন কোনো সিক্রেট না করে, আর ওনার সমস্ত কিছু আমি পরে গিয়ে বুঝিয়ে দিয়ে আসবো, এই সমস্তই বলছিলাম। তখন বলে এই সমস্তই যখন বলছিলি তাহলে কেন আড়ালে বলছিলি, মানে চুপচাপ কেন একটা সাইটে নিয়ে আলাদাভাবে কথা বলছিলি, এটা তো সবার সামনেই বলা যেত তাই না? চন্দ্র তখন আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। কি তখন দেখা যাবে মিঠিল বলতে থাকে যে এভাবে তো করে আপনি নিজের সন্দেহটা নিজের দিকে নিজে নিজেই বাড়িয়ে দিচ্ছেন, তাই না? সে তখন বলে, দাঁড়াও দাঁড়াও, তুমি এত কথা বলো না, আমাদের ব্যাপারটা বুঝতে দাও। আর তখন বলে, তুমি যেমন বুঝতে চাইতে পারো তেমন আমিও বুঝতে চাইতে পারি, তবে তোমার যেই বোঝাটা ভুল হবে আমারটা সেটা হবে না। আর তখন মিঠিল সৈনিককে জিজ্ঞেস করে যে ম্যাডাম কি সত্যি আপনাকে এই কথাগুলো বলছিলেন? তিনি তখন আমতা আমতা করে বলে, হ্যাঁ উনি আমাকে ঠিক এই কথাগুলোই বলছিল। আর তখন বলে হ্যাঁ। এরপর এদিকে বর্ষা বলে, বিশ্বাস হলো তো? দেখা যাবে বুবলাই বলতে থাকে, দেখ মিঠিল, আমি তো এদিকে চট করে আমার বাবাকে এক মিনিশেই ভুল বুঝতে পারবো না, আমার দিকটা একটু, উনি যতই হোক আমাদের বাবা, যথেষ্ট প্রমাণ রাখবে যদি অবিশ্বাস করতে হয়, কিন্তু সেই প্রমাণগুলো তো নেই। বুবলাই তখন বলে, দেখ তোর হয়তো বা এটা আমার বাবার প্রতি টান নাও থাকতে পারে, কিন্তু আমার তো নয়, আমাদের সাথে তো রক্তের একটা সম্পর্ক রয়েছে, আমাদের ঠিক তেমন টান আছে। তোর হয়তো বা ফিলিংস নেই, কিন্তু তার জন্য যে আমাদের থাকবে না সেটা কি করে হয়? তুই বাবার সম্পর্কে এমন একটা কথা বলেই দিতে পারিস, কিন্তু না, আমরা পারবো না, আমরা বাবার সঙ্গে জন্মদিনে যাইনি, পারবো না মিঠিল, পারবো না। যাই হোক, আমার বাবা তো জন্ম দিয়েছে। তখন দেখা যাবে বাবিন তখন বলে, দাদা ভাই, আমরা যেভাবেই ঋণ হই না কেন সেটা আমাদের ঋণ, মা কিন্তু কোনো রকম ঋণ থাকার দরকার নয়। মা যদি মনে করেন যে মা ঠকে গিয়েছে তাহলে আসল অপরাধীকে খোঁজার তার অধিকার আছে। মা আর তখনই কমলিনী চলে আসে, এসে তখন চিঠিটা হাতে দেয় আর বলে, কুর্চি বলে যে বৌদিভাই আমার হাতে দাও। এরপর কুর্চি বলে চিঠিটা মেলে যে দেখুন চিনতে পারেন কি না, এটা কি আপনার হাতের লেখা? এই চিঠিটা আপনার মানে হাতের লেখাটা আপনার কিনা? তখন চিঠিটা হাতে নেয়, হাতে নিয়ে কিছুক্ষণ দেখে এরপর কমলিনী আবার জিজ্ঞেস করে, তখন বলে কই না তো, এটা তো আমার হাতের লেখা নয়, আমি লিখিনি, আমি কাউকে কোনো চিঠি লিখিনি। কিন্তু কি আশ্চর্য, কে লিখেছে, ঠিক আমার নামেই লিখেছে, বুঝতে পারছেন। সোহিনী তখন বলে, না এই চিঠি তো আমার লেখা নয়। কথাটা শুনে সবাই চমকে আর বলে, এই চিঠি সম্পর্কে আমি কিছু বুঝতে পারছি না, আর আমি তো এটাও বুঝতে পারছি না যে আমার নাম করে এরকম একটা চিঠি কে লিখেছে। আর তখন এদিকে দেখা যাবে চন্দ্র এসে বলতে থাকে, দেখছো যেটা সত্য না, সত্য কোনোদিন চাপা থাকে না। এবার তোমাদেরকে বোঝাতে পারছি তো যে আমি এই কাজটা করিনি, উনি তো বলে দিলেন, এবার প্রমাণ হলো তো কমলিনী তোমার মনের মানে যতটুকু ছিল আমার বিষয়ে সেটা দূর হয়েছে। তখন চন্দ্র বলে, ও তো বললো যে ও লিখিনি, তারপরে যদি তুমি এখন এরকম করো তাহলে তার কিছু বলার নেই, তাই না? কমলিনী তখন চিঠিটা চায়, যে চিঠিটা, আর তখন চিঠিটা নিয়ে দেখা যাবে কমলিনী একটা খাতা আর পেন নিয়ে আসে, নিয়ে এসে তখন বলে, আপনি না এখানে লিখেন, আপনার এই লেখাতেই বোঝা যাবে যে আপনার হাতের সাথে মিল হয় কি না, ঠিক আছে? আজকালকার না আমি আর এভাবে কারো মুখের কথাই আর বিশ্বাস করছি না, আমি খাতা কলমে দেখতে চাই, আমাদের তো কিছু তথ্য প্রমাণের দরকার। আর ফাইনালি চিঠিটা যদি আমি কোর্টে নিয়ে যাই তাহলে সেখানেও তো হ্যান্ড রাইটিং এক্সপার্টিং আপনাকে লিখতে বলবে, তাই না? আর হাতের লেখাটা চেক করানো হবে। তার চেয়ে বরং আপনি আমাদের সাথে মানে আমাদের সামনে লিখুন, সবার মনের সংশয়টা দূর হয়ে যাক। তখন বলে হ্যাঁ দিন নিশ্চয়ই। আর তখন বলে আমার তো লিখতে কোনো অসুবিধা নেই, যেই লেখাটা আমার নয় তার দায়ভার আমি কেন নেব? আমি লিখে দিচ্ছি লিখে দিচ্ছি, আমি প্রমাণ দিতে পারবো যে এই লেখাটা আমার নয়। এই বলে লিখতে চলে যায়। দেখা যাবে সোহিনীর মেয়ে দাঁড়িয়ে থাকে আর তখন মিঠি বলতে থাকে, এই যে এই মেয়ে শোনো, তোমাকেই বলছি, শোনো এদিকে আসো তো। এরপর দেখা যাবে সোহিনীর মেয়ে কাছে গেলে তখন দেখা যাবে মিঠি জিজ্ঞেস করতে থাকে, মানে মিঠি জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা তুমি আমার বাবাকে বাপি বলে ডাকলে কেন? ঠিক করে বলবে, ঠিক করে বলো। তখন তার কিছুই বলতে পারে না। মেয়েটি তখন বারবার করে সোহিনীর দিকে তাকায়। আর তখন দেখা যাবে সোহিনী কথাটা হ্যান্ডেল করার জন্য বলে আসলে ওর বাবা ছোটবেলা থেকেই নিখোঁজ, চন্দ্রর সাথে ওর বাবার একটা মিল বোধহয় খুঁজে পায়, চন্দ্রকে ও বাপি বলে ডাকে। তখন বলে তাহলে আপনি যে এতক্ষণ বলছিলেন ওনারা মানে উনি আপনাদেরকে রেখে ফেলে এসেছেন, আর তখন কথাটা শুনে বলে হ্যাঁ বলেছি তো, উনি এতদিন পর্যন্ত আমার আশ্রয়ে ছিলেন, মানে আমাদের আশ্রয়ে ছিলেন, এখন হঠাৎ করে কিছু না বলে কয়ে আমাদের কাউকে কিছু না জানিয়ে উনি চলে এসেছে, আমাদের তো একটা দায় থাকে তাই না? ওনার যদি হঠাৎ করে এখন কিছু হয় তাহলে তো দোলকে আমাদেরকেই কেস করবে। তখন বলে আপনি ঠিক এভাবে কি কথাগুলো বলেছিলেন? বলেননি তো। তখন বলে ম্যাডাম আপনি এতক্ষণ কিন্তু মানে একটু আগে অন্যরকম অনুভূতি ছিল, আপনি এমনভাবে কথা বলেছেন যে বোঝাই গিয়েছিল যে আপনার স্ত্রী হচ্ছে ও আর আপনার সন্তান ওর, ঠিক আছে? তো এখন কথাটা হঠাৎ করে ঘুরিয়ে ফেললেন কেন? এটি আপনার আর ওর সন্তান এটাই মনে হচ্ছে। বুবলাই তখন বলে দেখুন ম্যাডাম বলুন, আপনার একটা উত্তরের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে, প্লিজ উত্তরটা দিন। তিনি তখন বলে এভাবে দু এক কথায় ঠিক বলা যাবে না, এটা এক সময় বলতে হবে। তখন চন্দ্র বলে বেশ বলো বলো, তুই তুমি কি বলবে বলো, গল্পগুলো তো আমরা জানতে চাই তাই না? বলো তোমার কি গল্প আমাকে বলো। আরে বাবা এটা তো সত্যি যে তুমি আমার কেউ হও না, তোমরা আমার কেউ হও না, হাজব্যান্ড হারিয়ে গিয়েছে একমাত্র সেই জন্য তুমি আমাকে দায়ী করো না, বলো বলো এবার। আর তখনই দেখা যাবে তাকে তোমার হাজব্যান্ডকে নিয়ে তো আমার কোনো কাজ ছিল না, আমার কাজ ছিল ইনলিগেল প্রপার্টিগুলো নিয়ে, আর সেই প্রপার্টিগুলো আমি চিজ করেছিলাম। আর তারপর বলে যেহেতু অপারেশনটা আমি লিড করেছিলাম সেই থেকে আমার তোমার উপরে মানে সাংঘাত দোষ। আর তখন তারপর গাড়ি বিস্ফোরণ, ড্রাইভারের মৃত্যু। কমলিনী তখন বলে একজন পর স্ত্রী তাকে তুমি আপনি না বলে তুমি বলছো কেন? তখন তো ধরা পড়ে যায় চন্দ্র তখন আর কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে যে চন্দ্রর কথায় অস্বীকার করায় কমলিনী সেটা বুঝতে পারে, বুঝতে পেরে গিয়ে উচিত শিক্ষা দেয় সোহিনীকে। আর তখন বলে যে এভাবে মিথ্যে বলতে আপনার একটু বাদছে না, হ্যাঁ কিছুক্ষণ আগে পর্যন্ত আপনি এমনভাবে কথা বলেছেন বোঝাই যাচ্ছিল। আর একটা কথা, আপনার স্বামী তো ছোটবেলায় মানে ওনার কি ছোটবেলায় থেকে নিখোঁজ, তাহলে আপনি কি করে ধরেই নিচ্ছেন যে আপনার স্বামী বেঁচে আছে? আপনি সিঁদুর শাখাবালা এগুলো কিভাবে পরে আছেন তাই না? তখন তো চমকে যায়, আর কিছু বলতে পারে না।